আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি বা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। এখানে দেখো আমি একটা কথা লিখে রেখেছি, সেটা হচ্ছে যে গণিতে ফেইলের ভয় আর নয়। মনে রাখবে গত বছর অর্থাৎ এসএসসি চব্বিশ সালে শুধুমাত্র এক লক্ষ ছেষট্টি হাজারের মতো স্টুডেন্ট এই গণিত সাবজেক্টে ফেল করেছে। তার প্রধান কারণ কি জানো? তার প্রধান কারণ হচ্ছে তারা গণিতে অনেক বেশি ভয় পায় এবং গণিতকে ভয়ের কারণে তারা আসলে গণিত সাবজেক্টটা খুব বেশি গুরুত্ব দেয় না বা বোঝে না, বা তোমার হচ্ছে এমসিকিউ অংশে গিয়ে ফেল করে। তো আজকে আমি তোমাদেরকে এমন একটা সাজেশন দিয়ে দিব যেখানে তোমাদের পাশ নিয়ে কোনো টেনশন করতে হবে না। প্রথমত আমি পাশের কথা বলবো, যাদের জন্য একেবারে পাশ করাটা খুব জরুরি। অর্থাৎ এই মুহূর্তে তোমরা অনেক বেশি টেনশনে আসো যারা, যে আমার কোনোভাবে খালি পাস মার্ক উঠলেই হয়, অর্থাৎ যে কোনো উপায়ে তুমি শুধুমাত্র পাশ করতে চাও, তাহলে তোমার জন্যই সাজেশনটি প্রথমত। এরপর তোমরা যারা চাও যে যে কোনো উপায়ে ভাইয়া বা যে কোনো উপায়ে আমি শুধুমাত্র জিপিএ ফাইভ পেতে চাই, অর্থাৎ যে কোনো উপায়ে তোমার মার্ক দরকার এইটটি, তাদের জন্য একটা। এবং যারা চাচ্ছ যে আমি অনেক ভালো রেজাল্ট করব, অর্থাৎ নাইনটি ফাইভের মতো রেজাল্ট করব, অর্থাৎ নাইনটি ফাইভের মতো মার্কস তুলব, তাদের জন্য একটু আলাদা। তো দেখো আমি কিন্তু তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, যারা মূলত শুধুমাত্র পাশ করতে চাও তাদের জন্য। খেয়াল করো এই জায়গাতে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, তোমরা জানো যে এই চারটা বিভাগ থেকে সর্বমোট প্রশ্ন হয়। তো যারা পাশ করতে চাও, শুধু পাশ করতে চাও, আমি বলবো যে ভাইয়া বাপু তুমি সর্বপ্রথম এই যে সতেরো নম্বর অধ্যায়টা ভালোভাবে পড়ো, অর্থাৎ পরিসংখ্যান থেকে সতেরো নম্বর অধ্যায়টা ভালোভাবে পড়ো। এই একটা মাত্র অধ্যায় থেকে তুমি নিশ্চিত দশ নম্বর পাবে, একদম শিওর তুমি এই একটা অধ্যায় থেকে দশ নম্বর পাবে। সুতরাং এই অধ্যায়টা তুমি সবার আগে শেষ করে ফেলো। এরপরে আমি তোমাকে বলবো এই যে ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি অংশ থেকে ত্রিকোণমিতি আছে এবং পরিমিতি আছে, ষোলো নম্বর অধ্যায়টা পরিমিতি। তো এই যে ত্রিকোণমিতির অংশ থেকে তুমি নয় দশ এই দুটোই মূলত ত্রিকোণমিতিক অংশ এবং ষোলো নম্বরটা হচ্ছে পরিমিতির অংশ। তুমি করবে হচ্ছে নয় এবং দশ, নয় এবং দশ, একদম শিওর থাকো দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে, একদম শিওর দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। তবে তুমি যদি চাও যে ভাই আমি দুইটাও পারবো না, আমাকে একটা করতে বলেন, তাহলে বলবো তুমি দশ নম্বরটা করো। যদিও দশ নম্বরটার সঙ্গে ত্রিকোণমিতির একটু সম্পর্ক আছে, তবে যদি দশ নম্বরটা বুঝতে পারো তাহলে দেখবা যে তুমি নয় নম্বর অধ্যায় অপেক্ষা দশ নম্বরটা অনেক সহজে করতে পারবা।
তাহলে তুমি যদি শুধুমাত্র দশ নম্বরটা করো তাহলেও কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবা। দশ নম্বর অধ্যায়টা হচ্ছে দূরত্ব ও উচ্চতা, এই অধ্যায়টা তুমি যদি ভালোভাবে করো তাহলে কিন্তু তুমি একটা সৃজনশীল প্রশ্ন শিওর পাবা। তাহলে হইল কয়টা তোমার দুইটা সৃজনশীল, অর্থাৎ এখানে সতেরো নম্বর থেকে পাচ্ছ একটা, তারপরে তুমি এখান থেকে দশ নম্বর থেকে পাচ্ছ একটা, দুইটা। জানো তোমাদেরকে পাশ করতে হলে লিখিত অংশে জাস্ট তেইশ পেতে হবে, লিখিত অংশে জাস্ট তেইশ পেতে হবে। তো এই তেইশ পাওয়ার জন্য তোমাকে যদি তুমি ভালোভাবে জাস্ট তিনটা সৃজনশীল প্রশ্ন লিখতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে আমি তোমাকে বলবো সতেরো পড়ো, দশ পড়ো, আর এই দিকে তুমি যদি জ্যামিতীয় অংশ ভালো পারো তাহলে জ্যামিতীয় অংশ পড়বা। আবার তুমি যদি বলো যে ভাই আমি বীজগণিত অংশ ভালো পারি, তাহলে তুমি বীজগণিত অংশ পড়বা। তুমি যে কোনো এই দিক থেকে একটা অংশ পড়বা, সেটা হচ্ছে তুমি যদি বীজগণিত অংশ পড়ো তাহলে আমি বলবো এক নম্বর অধ্যায়টা একেবারেই পড়ার দরকার নেই, কারণ এই অধ্যায় থেকে কখনো প্রশ্ন হয় না। এরপর এইদিকে তোমার হচ্ছে বারো নম্বর অধ্যায় থেকে মূলত প্রশ্ন খুব একটা কখনোই হয় না বললেই চলে। এখান থেকে দুই তিন চার, এরপরে ও পাঁচ নম্বর অধ্যায়টাও থেকেও প্রশ্ন হয় না। এরপরে হচ্ছে এগারো এবং তেরো, এই অধ্যায়গুলো থেকে এইবার প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ তোমরা যারা পঁচিশ সালে পরীক্ষা অংশগ্রহণ করবে। তো আমি তোমাকে বলবো তোমার টার্গেট যেহেতু শুধুমাত্র পাশ করা, তাহলে তুমি শুধুমাত্র দুই পড়ো এবং তিন পড়ো। আশা করা যায় দুই তিন অথবা তার সঙ্গে যদি পড়তে পারো তাহলে এগারো অথবা তেরো যে কোনো একটা। তবে আমি সাজেস্ট করব দুই আর তিন পড়লেই ইনশাল্লাহ তোমাদের তিনটা সৃজনশীল প্রশ্ন কমন হয়ে যাবে। তিনটা সৃজনশীল প্রশ্ন ভালোভাবে লিখতে পারলেই কিন্তু তুমি নিশ্চিত পাশ করবে। তাই অবশ্যই পাশ নিয়ে টেনশন করাটা এক প্রকার বোকামি ছাড়া আর কিছুই না। আমি বুঝি না যে এরপরও স্টুডেন্ট কেন কিভাবে ফেল করে। মাত্র এখানে দুইটা অধ্যায়, এখানে দুইটা অধ্যায়, চারটা অধ্যায়, ভাইয়া সতেরোটা অধ্যায় থেকে তুমি চারটা অধ্যায় করতে পারবা না, তাহলে তো তোমার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্যতাই রাখো না। সুতরাং অবশ্যই এই চারটা অধ্যায় ভালো করে পড়ো, ইনশাল্লাহ এসএসসি পরীক্ষায় ফেল নিয়ে টেনশন করতে হবে না। এখন কথা হলো ভাইয়া এমসিকিউ অংশে যদি ফেল করি, হ্যাঁ এমসিকিউ অংশের জন্য তুমি একটা কাজ করবে, সেটা হচ্ছে যে এই জায়গাতে যে অধ্যায়গুলো তুমি ভালো পারতেছো সেই অধ্যায় থেকে আসা সৃজনশীল প্রশ্ন সরি এমসিকিউগুলো বোর্ডে আসছে কিভাবে আসছে একটু বুঝে বুঝে সমাধান করো, দেখবা এখান থেকেই তুমি মিনিমাম সাত থেকে আটটা বা নয়টা দশটা কমন পেয়ে যাবা। তোমাকে এমসিকিউ অংশে পাইতে হবে মাত্র দশ, এমসিকিউ অংশে দশ পাইতে হবে। তার মধ্যে তুমি যদি এই চারটা অধ্যায় পড়ো দেখবা যে তুমি মিনিমাম চার মনে হচ্ছে ছয় থেকে সাতটা এমসিকিউ কমন পাবা। এরপরে ভাইয়া আর দুই তিনটা এমসিকিউ ওইটা দেখবা অনায়াসেই হয়ে যায়, অনায়াসেই হয়ে যায়। বোর্ড পরীক্ষাতে এগুলো খুব একটা প্রবলেম হয় না।
তাই আমার বিশ্বাস যদি এভাবে তোমরা পড়তে পারো, যারা পাশ দরকার তারা পাশ করে দিবে। এরপরে যারা চাও যে যে কোনো উপায়ে A+ দরকার তোমার, যে কোনো উপায়ে A+ দরকার, আমি তোমাকে বলবো তুমি এখানে দুই নম্বর অধ্যায়টা পড়ো, এখানে তিন নম্বর অধ্যায়টা পড়ো যদি সম্ভব হয়। তিন নম্বর অধ্যায়টা যেহেতু একটু বড় অধ্যায়, তাই আমি অনেক সময় স্টুডেন্টদেরকে সাজেস্ট করি না যারা কোনো মতো চাও যে আমার যে কোনো উপায়ে শুধু A+ দরকার। তবে যদি তোমার কাছে তিন নম্বর অধ্যায়টা অর্থাৎ বীজগাণিতিক রাশি ভালো লাগে, ভালো পারো তাহলে করবা, আর যদি না পারো তাহলে করার দরকার নাই। চার নম্বরটা করবা, এরপরে এগারো অথবা তেরো, এইবার যে কোনো একটা করবা। যেহেতু শর্ট সিলেবাসে ধারা অধ্যায়টা থেকে প্রায় প্রত্যেকবার প্রশ্ন আসছে, তাই আমি এবার ধারা অধ্যায়টাকে স্কিপ করতে বলতেছি। তাহলে তোমাকে এগারো নম্বর পড়তে হবে, তার মানে দুই চার এগারো এই তিনটা অধ্যায় তুমি মেইনলি ফোকাস করবা, তার সঙ্গে তিন নম্বরটা। তাহলে দেখবা তুমি শিওর দুইটা, একেবারে শিওর দুইটা তো পাবাই, শিওর পাবা, তিনটা পাবার সম্ভাবনা অনেক বেশি। তোমার এই অধ্যায় থেকে সরি বীজগণিত অংশ থেকে প্রশ্ন থাকবেই তিনটা, তার ভিতরে তুমি তিনটাই কমন পেয়ে যাবা আশা করা যায় যদি এগুলো পড়তে পারো। এরপর জ্যামিতি অংশ থেকে তুমি ছয় নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায়, আট নম্বর অধ্যায়, চোদ্দ পনেরো টোটালি বাদ, এই দুটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে না, একদম শিওর থাকো আসবে না। তাহলে তুমি ছয় অথবা সাত অথবা আট এগুলো থেকে তুমি কোনটা পড়বা? হ্যাঁ, আমি তোমাকে সাজেস্ট করবো ছয় আর সাত পড়ো, ছয় এবং সাত পড়ো। ছয় সাত এই দুইটা অধ্যায় ভালো মতো পড়তে পারলেই তুমি দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা, শিওর দুইটা কমন পাবা। এরপরে তো এইদিকে বলেই দিলাম যে নয় এবং দশ দুইটা পড়লে দুইটা কমন পাবা, এরপর সতেরো নম্বর থেকে একটা কমন পাবা। তার মানে যারা কোনো মতো চাও যে আমার জিপিএ ফাইভ দরকার, তাদের জন্য হলো সাত নম্বর সতেরো নম্বর অধ্যায় থেকে একটা, নয় দশ অধ্যায় থেকে দুইটা, তার মানে আমরা পাচ্ছি হলো তিনটা, এখান থেকে দুইটা পাঁচটা। এরপরে এই জায়গা থেকে আমাদের দুইটা কমন পাবা, শিওর পাবা, সেটা হচ্ছে যে দুই চার এগারো এবং তার সঙ্গে তেরো। যদি আর যদি তেরো বাদ দাও তাহলে আমি বলবো তিন পড়ো, তার মানে দুই তিন চার এগারো এই চারটা অধ্যায় থেকে তুমি শিওর কিন্তু মানে তিন সেটই কমন পাওয়ার সম্ভাবনা আছে। তবে যদি চাও যে এর থেকেও শর্ট, তাহলে আমি বলবো দুই পড়ো, তিন পড়ো, চার পড়ো, দুই পড়ো, তিন পড়ো, চার পড়ো। দুই মানে সেট ফাংশন, তিন হচ্ছে তোমার বীজগাণিতিক রাশি, চার হচ্ছে সূচক লগারিদম। এই চারটা অধ্যায়, তিনটা অধ্যায় যদি ভালো মতো পড়ো তাহলেই দেখবা তুমি দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। আর দুইটা হইলেই তো সাতটা হয়ে যাচ্ছে, এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, এখানে দুইটা, ছয়টা, এখানে একটা সাতটা, তোমাকে লিখতে হবে সাতটা। কিন্তু যারা চাও যে আমাকে খুব ভালো রেজাল্ট করতে হবে তাদের জন্য আমি আরও একটু পরে আসতেছি। তোমরা যারা এই যে কোনো মতো A+ পেতে চাও তাদের জন্য এমসিকিউ অংশে কি করবা? হ্যাঁ, তুমি এমসিকিউ অংশের জন্য তোমাকে বিগত বছরে, তোমার কিন্তু অনেকগুলো অধ্যায় করা হয়ে গেল, এই অধ্যায়গুলো থেকে বিগত বছরে কিভাবে প্রশ্ন আসছে, কোনগুলো আসছে, জাস্ট বুঝে বুঝে সমাধান করো, খুব বেশি না। তুমি তোমার হচ্ছে চব্বিশ সালে শুধুমাত্র তোমার বোর্ড ব্যতীত বাকি বোর্ডগুলো পড়ো, এরপরে তেইশ পড়ো। আমি একুশ আর বাইশকে সাজেস্ট করি না, কারণ একুশ বাইশ একদম সংক্ষিপ্ত সিলেবাস ছিল এবং একুশ সালে তো পরীক্ষায় মাত্র তিনটা সাবজেক্ট হয়েছে, তাহলে এগুলো বাদ দাও, বাদ দিয়ে তুমি বিশ পড়বা, এরপরে উনিশ পড়বা, এরপরে আঠারো সালে পুরো বাংলাদেশে জাস্ট একটাই প্রশ্ন হয়েছিল, মানে পুরো বাংলাদেশে একই প্রশ্নে পরীক্ষা নিয়েছিল। তাহলে তোমার মূলত এখানে তো জাস্ট একটা প্রশ্ন পড়া লাগতেছে মূলত তোমার চার বছর, সেটা হচ্ছে উনিশ তেইশ বিশ উনিশ, সরি চব্বিশ তেইশ বিশ উনিশ, এই চারটা বছরের প্রশ্ন যদি ভালো মতো সমাধান করতে পারো একদম এনাফ, তোমার জন্য এনাফ। তাহলে এভাবে যদি তুমি পড়তে পারো একদম শিওর থাকো তুমি A+ পেয়ে যাবা, শিওর A+ পেয়ে যাবা। এরপরে যারা চাও যে ভাইয়া আমাকে নাইনটি ফাইভ প্লাস মার্কস পেতে হবে, তাদের জন্য তোমাকে দুই পড়তে হবে, তিন পড়তে হবে, চার পড়তে হবে, এগারো পড়তে হবে, তেরো পড়তে হবে, কোনোটাই বাদ দিও না, কারণ তোমার আর তুমি অবশ্যই খুব ভালো কোয়ালিটির স্টুডেন্ট, সুতরাং তোমার জন্য এই অধ্যায়গুলো তেমন কোনো একটা সমস্যা হওয়ার কথা নয়। কারণ আমি ধরেই নিচ্ছি যেহেতু তুমি নাইনটি ফাইভ পেতে চাও তার মানে অবশ্যই তুমি ভালো স্টুডেন্ট। তাহলে তোমাকে এই অধ্যায়গুলো সব পড়তে হবে। এরপরে এখানে ছয় পড়বা, সাত পড়বা, আট পড়বা, ছয় সাত আট এই তিনটা অধ্যায় ভালো মতো পড়ে নিবা। এরপরে এখান থেকে নয় দশ ভালো মতো পড়ে নিবা। তবে যদি তুমি পরিমিতি পারো তাহলে অবশ্যই পরিমিতি পড়ে নিবা, কারণ নয় এবং দশ থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে, শিওর আসবে। তার সঙ্গে পরিমিতি পড়লে তুমি তিনটাই কমন পাবা, তুমি চুজ করে লিখতে পারবা যে তুমি আসলে কোনটা লিখতে চাও। এরপরে সতেরো নম্বর তো অবশ্যই পড়তেই হবে। তার মানে এভাবে যদি তুমি পড়তে পারো দেখবা যে তুমি একদম সব সৃজনশীলতা ভালো মতো কমন পাবাই পাবা, এবং তার সঙ্গে এমসিকিউ অংশ তোমার জন্য কোনো সমস্যা হবে না। কারণ আমি এখানে যে অধ্যায়গুলোকে মূলত বাদ দিয়েছি, যেমন চোদ্দো নম্বর অধ্যায়, পনেরো নম্বর অধ্যায়, তারপরে এখানে তোমার এক নম্বর অধ্যায়, বারো নম্বর অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায়, দেখবা এই অধ্যায়গুলো থেকে সৃজনশীল তো আসেই না, বরং এমসিকিউ খুব বেশি হলে সর্বোচ্চ একটা বা দুইটা আসতে পারে, বা এরকম সর্বোচ্চ দুইটা বা ঊর্ধ্বে গেলে তিনটা। এই সবগুলো অধ্যায় মিলে, আমি জাস্ট একটা বলছি না, চোদ্দো পনেরো পাঁচ বারো এখানে এক, এই সবগুলো অধ্যায় মিলে সর্বোচ্চ গেলে তিনটা এমসিকিউ আসতে পারে। তো তুমি যদি তিনটা এমসিকিউতে বাদও দাও তারপরও কিন্তু তোমার এমসিকিউ অংশে সাতাশ থাকতেছে, অর্থাৎ তুমি কিন্তু খুব সহজেই মার্কস পেয়ে যাবা নাইনটি ফাইভ। কারণ তোমাকে সৃজনশীল অংশ ভালো পারো, তার মানে সৃজনশীল অংশ তোমার সমস্যা নাই, সাতটা সৃজনশীলে, আর গণিত তো এমন সাবজেক্ট যে তুমি যদি লিখতে পারো সত্তরের মধ্যে সত্তরই পেতে পারো। তাহলে ওখানে যদি তুমি সত্তরের ভিতরে সত্তর পাও, এখানে যদি তুমি সাতাশ পাও, দেখো তোমার কিন্তু সপ্তানব্বই হয়ে যাচ্ছে। সুতরাং এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না যদি এভাবে এই অধ্যায়গুলো পড়তে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মূলত আজকে তোমাদেরকে সাজেশনটা দিলাম অনেকভাবে প্রশ্ন অ্যানালাইসিস করে। সুতরাং তোমাদের কাছে সাজেশনটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।